আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি দারুণ একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি, আর এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্লেজ। এই ব্লেজ গাড়িটা দুইটা কালারে আমরা দিতে পারবো, রেড কালার এবং গ্রিন কালার। দুইটা ভার্সন রয়েছে, তিন চাকার এবং দুই চাকার। যদিও আমি এখন ভিডিও করছি তিন চাকারটা নিয়ে, আমাদের কাছে দুই চাকারটাও রয়েছে। আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। এছাড়া আমাদের এই গাড়িটা এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটরের সাহায্যে চলে। আবার যদি কারো ডিফারেন্সিয়াল পছন্দ থেকে থাকে তাহলে ওইটাও সম্ভব। ব্রাশলেসটা হচ্ছে একেবারে সর্বাধুনিক পর্যায়ের গাড়ি, যার কারণে অনেকে এটার মোটর কোথায় খুঁজেই পাবেন না। ব্রাশলেসের অনেকগুলো সুবিধা রয়েছে, মনে রাখবেন যখন যে জিনিসটা আপডেট হয় সেই জিনিসটার সুবিধাটা একটু বেশিই হয়, আর ব্যাকডেটেডটার চেয়ে যদি আপডেটের সুবিধা বেশি না থাকে তাহলে কি আপডেট কেউ নিবে? নিবে না। তো এটার মধ্যেও ওই সুবিধাটা অনেক বেশি আছে। তবে মাঝে মাঝে দেখা যায় যে আপডেট করতে গেলে কিছু কিছু সুবিধা বাড়লেও অনেক সময় কিছু কিছু সুবিধা কমেও। তো এটার মধ্যেও অনেকে মনে করতে পারেন যে ভাই আমার তো ডিফারেন্সিয়াল পছন্দ, ওইটাই আমার এই হয় সেই হয়, অনেক কিছু মনে করতে পারেন। তবে একই জিনিস তারপরেও যদি এটা মনে করেন, আমাদের কাছে ডিফারেন্সিয়াল মোটরেরও রয়েছে। এই গাড়িটার সামনের চাকা পিছনের চাকা সবগুলো চাকাই হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, এই যে। এবং সামনের চাকায় আমরা আপনাদেরকে দিব এই গাড়িটার মধ্যে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে এই দিক থেকে ব্রেকটা দেখা যাচ্ছে। পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। এই যে দেখেন ভিউয়ার্স, পিছনের চাকাটা, পিছনের চাকাটা এটা ব্রাশলেস মোটর, চাইলে ডিফারেন্সিয়াল মোটর দেওয়া যাবে। পিছনে যিনি বসবেন তিনি ফুটরেস্ট হিসেবে আবার এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটাকে এভাবে সুইচ করলেই এভাবে খুলে আসবে, আবার এভাবে লাগিয়ে দিতে পারবেন। এই যে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখানোর আমরা চেষ্টা করেছি যদিও, তারপর আমি এখন লাইটগুলো জ্বালিয়ে দেখাবো। লাইটগুলো একটু দেখেন, আমি যখন পার্কিং লাইট জ্বালাইলাম তখন এই অবস্থায় থাকবে। ব্রেক লাইট দিলে পিছনের লাইটটা এই যে আরো আলো বাড়বে। সামনের দিক থেকে পার্কিং লাইট গুলো কেমন দেখায় একটু দেখে যান, মনে হবে যে এখন একটা ফিশ I, মানে চোখের মতো। আবার যখন আমি ইন্ডিকেটর দিব তখন ঠিক এইভাবে ইন্ডিকেটর গুলো জ্বলবে। এই যে হেডলাইট যদি দেই তাহলে হেডলাইটটা দেখেন ভিউয়ার্স, হেডলাইট দিলাম আমি, হেডলাইটের আবার আপার ডিপারও করা যাচ্ছে।
হর্নটাও অনেক আওয়াজ। মোটামুটি ভাবে বলা চলে যে অল্প বাজেটের মধ্যে দারুণ দারুণ গাড়িগুলোই কিন্তু আমাদের কাছে রয়েছে। e bike জার্নিতে আসলে আপনি এই ব্লেজ ছাড়াও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের তিন চাকা বা পঞ্চাশ থেকে ষাট ধরনের দুই চাকা তিন চাকা মিলে গাড়ি পাবেন। এতগুলো গাড়ির ভিড়ে আপনার যদি কোনোটা আলাদাভাবে পছন্দ থেকে থাকে তাহলে গাড়ির নাম বলে আমাদেরকে ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে আমরা দেখাতে পারবো। যেমন এই গাড়িটার নাম হচ্ছে ব্লেজ। ব্লেজ নাম বললে আমরা ভিডিও কলে গাড়ি দেখানোর জন্য আপনাকে প্রস্তুত থাকবো, ভিডিও কলে দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা আপনারা দিতে পারবেন সেই কুরিয়ার সার্ভিস অফিসেই। আর যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তাহলে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। e bike জার্নিতে আসলে কিন্তু ওই যে বললাম পঞ্চাশ থেকে ষাটটা ধরনের গাড়ি থেকেই আপনি গাড়ি নিতে পারবেন। তবে যদি না আসতে চান এই নাম্বারটাই যথেষ্ট, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com. আমাদের এই ব্লেজ গাড়ি যেহেতু দুই চাকা এবং তিন চাকা দুটো মডেলই রয়েছে, দুটোর মধ্যে দামেরও ডিফারেন্ট থাকবে, এটাই স্বাভাবিক। তিন চাকার গাড়িটা এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন এবং দুই চাকার গাড়িটা পাচ্ছেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। তাই কিনতে চাইলে দেরি না করে এখনই অর্ডার করতে পারেন, কারণ এই গাড়িটা কিন্তু অতুলনীয় দারুণ কম বাজেটের মধ্যে। শুধু তাই না, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট গাড়ির মধ্যে একটা। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে নতুন আঙ্গিকে নতুন কোনো গাড়ি নিয়ে আমি অনন্ত এনাম নতুন একটি দিনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।